Hello, good morning Rahat Malik, Rahat Malik, hi, good morning. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? কি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। তোমার বাড়ি কোথায় বলো? আমি ঢাকাতে থাকি। কলকাতা, ও ওয়াও, কলকাতা কোথায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু, welcome to my live. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখান থেকেই আমার লাইভটা দেখছেন ভালো আছেন। কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। রাহাত, কলকাতা কোথায় থাকো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। লাইভে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন জয়েন হয়েছো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। মোহাম্মদ, আমি ভালো আছি, হাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। মোহাম্মদ হাই, কেমন তুমি, কেমন আছো? আমি ভালো আছি। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো নাও।
লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা কমেন্ট করে জানাও। মোহাম্মদ কোথা থেকে লাইভটা দেখছো বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। নতুন বন্ধুরা যারা জয়েন হয়েছো লাইভে, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আমার নাম মাহিম, খুব সুন্দর নাম মাহিম। মাহিম কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। সুদীপ্তা, আমি বাড়ি থেকে দেখছি। ওয়াও, বাড়ি থেকে, সবাই তো বাড়ি থেকেই দেখছে, কিন্তু বাড়িটা কোথায়? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছো তোমরা? লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হাই হাই পায়েল, কি হয়েছে পায়েল? পায়েল মন খারাপ কেন তোমার? তোমার কি হয়েছে বলো, তোমার মনটা খারাপ কেন? আমি ঢাকা থেকে দেখছি। ওয়াও ওয়াও ওয়াও, ঢাকা কোথায় থাকো মাহিম? প্রচুর মন খারাপ, কি হয়েছে, মন খারাপ কেন?
এমনি বাদ দাও। কেন, কি হয়েছে বলো? মন খারাপ কেন, কি হয়েছে বলো? কেমন আছো আপু? আমি ভালো আছি। আমারও অনেক মন খারাপ, রেজাল্ট খারাপ হয়েছে আপু। হ্যাঁ, রেজাল্ট, এই কিসের রেজাল্ট দিছে ভুলে গেছি তো, কি পরীক্ষার জন্য রেজাল্ট দিল? পায়েল, ইন্টারের রেজাল্ট দিছে নাকি? নাইনের। ও, তুমি কি নাইনে পড়ো পায়েল? না আপু, মজা করলাম। তো কিসের রেজাল্ট খারাপ হয়েছে বলো শুনি।
কলেজ একটা পরীক্ষা দিছিলাম। ও আচ্ছা। মোহাম্মদ মোহাম্মদ মাহিম, মাহিমের মন খারাপ কেন? মাহিমের কি হয়েছে? আল্লাহ, আমারও আজকে মন খারাপ বুঝছো, এর জন্য লাইভে আসছি। আমার আজকে মন খারাপ, জন্য লাইভে আসছি। আমি একটু পরে আসছি আপু, ঠিক আছে? লাইক করার জন্য অনেক ধন্যবাদ। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। Thank you so much, like করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছেন অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। তুমি লাইভ কখন করো? আমার ঠিক নেই কখন করি, মানে আগে একটা টাইম ছিল যে সকালে বা রাত্রে করতাম, কিন্তু এখন ঠিক নেই। কাজল আক্তার, হাই হাই কাজল আক্তার। আর তুমি কোথায় থাকো? তুমি মাহিম ঢাকাতে কোথায় থাকো? সুনীল কুমার, হাই সুনীল কুমার। I কি সে মাহিম কান্না করতেছ কেন? Sumaiya Islam, hi Sumaiya Islam, hello Sumaiya Islam. লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। Kajal, hi Kajal. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কামারপাড়া, কামারপাড়া আবার এটা কোন জায়গা? এটা তো একটা মহল্লার নাম না? কোন কোন এলাকাতে থাকো এটা না, মানে তুমি কোথায় থাকো, এটা কোন জায়গা? ঢাকা কোন জায়গা? কামারপাড়া। লাইভ কি হবে, কি লিখতে চাই, কি অবস্থা, কি খবর, কি হইছে, কি কি লিখলো কিছুই তো বুঝলাম না।
তুমি ভাত খাইয়া আসনি কি লিখছে? লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হচ্ছে, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন মানুষ আমি কি আসবো কি চলে যাব কি? সুমাইয়া ইসলাম কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। ভালো আসনি? জি ভালো আছি। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, লাইভে কে কোথা থেকে জয়েন হয়েছো লাইভে কমেন্ট করে জানাও। লাইভে নতুন বন্ধুরা যারা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। ঢাকা কাঁচপুর থেকে। ও কাঁচপুর তো ভালোই তো, কাঁচপুর থেকে দেখছেন। কাঁচপুর কোথায় থাকেন? লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কাঁচপুর কোথায় থাকেন? লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হচ্ছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। বনশ্রী ভাইয়ার বোন কত আদরের বাঁধন, এ বাঁধন এমনই আপন, মমতায় ভিজে যায় চোখেরই লিখন। বোনেরই মুখে দেখিয়ে মায়ের মুখ বুক ভাঙা স্নেহে যেন ভেঙে যায় বুক। বাবার ছবি ভাসে দুই চোখে, ভাই হয়ে উঠে যেন। সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর লিখলেন। বাবর হোসেন গাউসিয়া। আচ্ছা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া থাকেন না, ভালোই তো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইভে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
কমেন্ট কি হবে, কি লিখছে বুঝি না। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
চোখে চোখে কথা বললে শব্দ ছাড়া প্রেম বোঝা যায়। ও ওয়াও, তাই নাকি? সেই এগুলো কোন গাছেতে জনম তোমার, কোন দেশেতে ঘর, কোন বনেতে বসত ছিল, হয়েছে এখন পর। এটার উত্তর কি হবে? এটার উত্তর কি হইব? ওগুলোই কোন গাছেতে জনম তোমার, কোন দেশেতে ঘর, কোন বনেতে বসত ছিল, হয়েছে এখন পর। এটার উত্তর কি হবে? তুমি পাশে না থাকলে মনটা চিৎকার করে, কোথায় তুমি? আচ্ছা, এটার উত্তর কি হবে? এটার উত্তর তো বলতে পারলাম না। এটার উত্তর যে কি হবে বলতে পারলাম না। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। তোমার হাসি তোমার ছোঁয়া মাঝরাতেও স্বপ্নে আমাকে ডেকে নেয়। তাই নাকি? নতুন বন্ধুরা কে কোথা থেকে জয়েন হচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো। নতুন বন্ধুরা যারা জয়েন হয়েছে লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো। চোখের খেয়ালে তুমি যেন আগুন, আমি প্রতি মুহূর্ত জ্বলে উঠি। আচ্ছা, এটার উত্তর পারলে না তো। এটার উত্তর হচ্ছে নৌকা। নৌকা, তাই নাকি? ভেবে চিন্তা করে দেখো নৌকা হবে, তাই নাকি? পারলাম না তো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো।
তুমি আমার নেশা, আমি শুধু তোমারই। তাই নাকি? আই নদীতে যাইতে খাল, মগবাড়ি বরিশাল। ও মনু, তুমি কি চিনো ময় কেডা? মই বরিশাইল্লা ভেড়া। তাই নাকি? তুমি আমার নেশা, আমি শুধু তোমারই। আচ্ছা। ও মোর খোদা, দেখছো হালায় কামটা করছে কি? তুমি কাছে থাকলে সব দুনিয়া মধুর ও হয়ে যায়। আল্লাহ, শীত করতেছে। আচ্ছা, লাইভ টাইম বন্ধ করে দিই আজকের মতন। আবার দেখা হবে কালকে। কালকে সবাই চলে আসো, সকালবেলা লাইভ চলবে, ঠিক আছে? আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপু, আপনি বাংলাদেশের কোথা থেকে লাইভ করছেন? আমি ঢাকা থেকে লাইভ করছি। আমি ঢাকা থেকে লাইভ করছি। আচ্ছা, আমি আজকে বিদায় নিচ্ছি, ঠিক আছে? কালকে আবার সকালবেলা লাইভ হবে, চলে এসো, ঠিক আছে? আজকের মতন আল্লাহ হাফেজ।